এই যে একটু রান্নাঘর থেকে বেরোলেই হলো, চলে আসবে এরা। ওই দেখো, এই বেরিয়ে গেলাম, খানিকক্ষণ পরে আবার আসবে।
বসে আছে।
আমার বসেই তো আছে, ওখানেই তো বসে আছে।
পিচকারি আনবো?
ভাগ। Good afternoon everyone, good আফটারনুনই বলছি, দুপুর দেড়টা পৌনে দুটো বাজে। আর সকাল থেকে আজকে ভ্লগিং শুরুই করতে পারিনি। একটা ওষুধ খেয়েছিলাম, অ্যালার্জির ওষুধ, মনে হয় তার জন্যে খুব ঘুম ঘুম পাচ্ছিল। সকালবেলায় উঠেছি সময় মতো, স্ত্রীকে টিচার পড়াতে এসেছিলেন তো, তাই জন্য সময় মতো উঠেছি, তারপরে সব কাজ করেছি, মাঝে আবার খানিক ঘুমিয়েও গেছিলাম, তারপরে উঠে রান্না বান্না সব সেরেছি।
আবার চলে গেলি
কেন চলে গেলি কেন, খাবি না? আর এই যে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি, এগুলো সব মাজা ঘষা হয়ে গেছে। আমি দু রকমের মাছ রান্না করে রেখেছি, কালকে একটু সুবিধে হবে। ইলিশ সর্ষে আর পোস্ত দিয়ে। ইলিশের সাইজটা খুব বেশি বড় তো ছিল না, ছোট ছোট ছিল। আর এখানে আছে পাবদা মাছ আলু দিয়ে। এই দাঁড়াও, কেমন ঝাপসা ঝাপসা হচ্ছে। হ্যাঁ, পাবদা মাছ করেছি আলু টালু দিয়ে, এটা আজকে খাবো না, এটা আমার কালকের জন্য বলতে পারো। পটল ভাজা, আজকে হঠাৎ করে আমার পটল ভাজা খেতে ইচ্ছে করছিল। আর আছে খয়রা মাছ, আলু দিয়ে বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে একটা টক টক ঝাল ঝাল করে কাঁচা লঙ্কা দিয়ে একটা খয়রা মাছের ঝোল। এই মাছ তিন রকমের আমি করে রেখেছি। শ্রী কোন মাছ খাবি বাবা?
হ্যাঁ,
ইলিশ আছে, পাবদা আছে, খয়রা আছে, কোনটা খাবি?
যেটা তুমি খাবে।
এটা ভালো উত্তর, যেটা তুমি খাবে। যখন ও বুঝতে পারে না তখন এরকম কথা বলে। যা একটু কাজ এগিয়ে থাকলো, কারণ স্ত্রীর পড়া আছে। আর মাঝে মাঝে না মনে হয় রবিবারটা একটু হালকা গেলে ভালো হয়। মানে আমার রুটিনগুলো না একটু অন্যরকম, কি রুটিন দীর্ঘদিন ধরে আমার দ্বারা হয় না।
এক হয়।
তো এখন বর্তমানে আমার যেটা ঠিক লাগছে সেটা হলো যে আমি চেষ্টা করছি আমার রবিবারটাকে একটু হালকা রাখতে। নর্মালি এতদিন কি করতাম, রবিবারেই বেশি বেশি করে কাজ করে রাখতাম, রবিবারেই আমি বেশি বেশি করে মাছ টাছ রান্না করে বা এক্সট্রা কাজগুলো সেরে সেরে রাখতাম, যাতে আমার সারা সপ্তাহে একটু হালকা যায়। এখন কিছুদিন ধরে আমার এটা ভালো লাগছে করতে কি সারা সপ্তাহে আমি যতটা পারছি টেনে টেনে করে নিচ্ছি। হয়তো দু রকমের মাছ করে রাখলাম, আজকেও হলো কালকেও হলো, তাছাড়া এইভাবেই যতটা পারছি কাজ এগিয়ে রাখছি। আর রবিবারটা হালকা রাখছি। রবিবারটায় শান্তনু সকাল থেকে পাই, স্ত্রী থাকে, আমাদের একটু মানে ফ্যামিলি টাইম স্পেন্ড করা যায়, যতটা পারি হালকা রাখি রবিবারটায়। এটা আমার বর্তমান রুটিন। আমি একটা জিনিস বিশ্বাস করি যে ওই যে সবাই বলে না সেলফ লাভ, সেলফ লাভ ব্যাপারটা বলতে যতটা সহজ, সবাই জানে সবাই বলে, কিন্তু সবাই করতে পারে না। কারণ সবার না সেই সেলফ লাভটা ফলো করার মতো পরিস্থিতি থাকে না। আমার সেই পরিস্থিতিটা আছে, আমার হাজব্যান্ড অনেকটাই কোঅপারেটিভ, হয়তো তিনি কাজ করতে পারেন না কিন্তু আমার কাজ বাড়ান না, এটাও অনেকটা ঠিক। যেমন অনেক ছেলেদের মতোই ও উনি হয়তো ভীষণ রান্না বান্না করতে পারেন না, যে ঠিক আছে আমার বউ পড়াচ্ছে বা আমার বউ এই করছে, আমি একটু হাতে সময় আছে পাঁচ পদ রেঁধে দিলাম। শান্তনু সেটা পারে না। শান্তনুকে বললে হয়তো মাংস, মাটন হোক চিকেন হোক, এটা রান্না করতে পারবে, বড়জোর ভাত বসিয়ে দিতে পারবে, হয়তো স্ত্রীকে টিফিনে একটু ম্যাগি ঝোল ঝোল করে করে দিতে পারবে, কিন্তু পঞ্চপদ প্রপার রান্নাটা শান্তনুর হয় না। কিন্তু ও কাজ আমার বাড়ায়ও না। যদি আমি বলি যে শান্তনু আজকে আমি দু রকমের রান্না করে রাখলাম, এই রান্নাটা আজকে খাবো, এই রান্নাটা কালকে খাবো, ঠিক আছে, ওর কোনো আপত্তি নেই। কখনোই বলে না যে না কালকের রান্নাটা কালকেই করতে হবে, না হলে সমস্যা। কিন্তু এই সমস্যাটা অনেকেরই হয়, অনেকের বাড়ির লোক শুধু হাজব্যান্ড নিয়েই তো আর থাকেন না সবাই, সবাই অনেকেই থাকে পরিবারে, আরো লোকজন বড় বয়োজ্যেষ্ঠরা থাকে, তারা হয়তো এই ব্যাপারটা বুঝতে পারেন না, তাদের একটু সমস্যা হয়। তবে সেলফ লাভ ব্যাপারটা না একটু অন্যরকম। সেলফ লাভ মানে নিজেকে না বলতে শেখা। যেমন কিছু মানুষ অভ্যেস বশত এত কাজ করে এত কাজ করে যে তারাও জানে যে এত কাজ তারা করতে চাইছে না, তারা পারছে না, কিন্তু অভ্যেস অভ্যেস বশত করে। আর করতে না পারলে মনে মনে একটা গিল্ট ফিল করে যে পারলাম না, তাই জন্য এটা হলো, তাই জন্য ওটা হলো না। তো নিজেকে না বলতে পারাটা একটা বড় গুণ সেলফ লাভের মধ্যে না, এটা একটা দারুণ পয়েন্ট। আমি আবার পরে কথা বলছি, আগে খাওয়া দাওয়াটা সেরে নি। নুন খেলে প্রেশার বাড়ে তো জানি, কি করে বাড়ে
হ্যাঁ তো কি করে সেটাই জানো?
বলো?
বেসিক্যালি বেশি নুন খেলে রক্তে বেশি নুন হয়ে যায়, দিয়ে বেচারা রক্তটা জল তেষ্টা খায়, দিয়ে ওই কি
ওফ, তাই আমি ভাবলাম কি না জানি সাইন্টিফিক একটা কিছু বোঝাবে ও আমাকে, পাগল বাচ্চা। আর শ্রী দেখো ঘি দিয়ে ভাত খায়, ঘি দিলাম তো ওর সঙ্গে ও আর কিচ্ছু নেবে না, শুধু ঘি, এইটুকু ভাতে বেশ খানিকটা ঘি নেবে, তারপরে সেই ঘিয়ের গন্ধ শুকিয়ে শুকিয়ে খাবে ও,
দিয়ে তো আচ্ছা আমি যেটা বলছি এটা ঠিক, কিছু জল তেষ্টা পায় নাকি ওটাই? হ্যাঁ হ্যাঁ ও জল তেষ্টাই পায়। দিয়ে তারপরে ওই বডি থেকে বেশি বেশি জল নিতে শুরু করে, দিয়ে তারপরে ভলিউমটা বেড়ে যায়, দিয়ে প্রেশার বাড়ে, দিয়ে বেশি বেশি প্রেশার বেড়ে গেলে তখন শিরা ফেটে যায়।
প্রেশারটা বেড়ে যায়। ভেরি গুড, Very good. আচ্ছা আমি ভাবছিলাম কি দিয়ে খাবে, শুধু মানে ইলিশ আর এই দিয়ে, কিন্তু পরে মনে পড়লো শ্রীর তো ডালও লাগে না, কিছুই লাগে না। ওই দেখো বেশি করে ঘি দিয়ে মাখবে, এটা হলো ওর পছন্দের খাবার।
ঘি হলে
বেসিক্যালি ঘি হলিক ও, বেসিক্যালি আমার খাটনি কমানো। আমিও আজকে শ্রীর মতোই নিয়েছি, দেখো ঘি, পটল ভাজা দিয়ে ঘি দিয়ে খানি, আর অর্ধেক ভাত অর্ধেক ভাত ওই ইলিশ মাছ দিয়ে, ব্যাস তাহলেই হয়ে যাবে। হয়ে যাবে না শ্রী?
হ্যাঁ
চলো খেয়ে নিই।
বলিনি।
তোর এই ভূতটা কেন চাপলো এখন? না শ্রী শুধু দেখে বেড়ায় ও কার থেকে কতটা লম্বা হয়েছে, মানে ওর এখন ইচ্ছে ও আমার সমান কবে হবে। আমার সমান হয়েছিস?
না, দু আঙুল,
কতটা বাকি? দু আঙুল মানে এতটা? এতটা বাকি, এটাকেও দু আঙুল বলছে, এই দু আঙুল বাকি, তাই এখন আবার মাপছে। আরে রোজ রোজ মাপলে কি বেড়ে যাবে?
দু মিনিট তো লাগবে, করে দাও না,
ঠিক আছে দে না, দে, এনে এনে এনে, কি করতে হবে নে কর।
সোজা করে দাও।
সোজা সোজা করে ধরেছি।
হ্যাঁ, পেন্সিল দিয়ে দাগ দাও।
আমার হাতে ফোন তো আমি কি করে দাগ দেবো? আমি এভাবেই ধরে আছি, তুই ওখান থেকে পালা, সরে যা তুই ওখান থেকে।
চাপ দাও।
আরে তুই আমার দেওয়ালে দাগ দিচ্ছিস
আরে রাবার দিয়ে উঠে যায়। হ্যাঁ
অতটা? উড়িয়ে মারে মা,
হ্যাঁ, আরে উঠে যায় গো, আমি জানি
যদি না উঠেছে এই দাগ, এই এই দেখো কতটা বড় বড় করে ধ্যাবড়া করে দুখানা দাগ কেটে বসে থাকলো।
উঠে যাবে। আমি আমি অ্যাক্রিলিক করে দেবো।
মানে ছোটবেলায় এরকম অত্যাচার করতিস না তুই, তুই এখন বড় হয়ে গিয়ে এইসব অত্যাচার করছিস। কেউ আমার দেওয়ালে দেখো, আমাদের বাড়ির দেওয়ালে দাগ পাবে না, এই বাচ্চাটা এখন অত্যাচার শুরু করেছে। এখন দেখি কত হলো মেপে, মাপ কত হচ্ছে দেখছি তোর আজকে।
সোজা হয়ে দাঁড়ায়নি তো
এইটা পুরোপুরি আবার তুই দাগ কাটবি?
আবার মুছে দিচ্ছি আমি।
এটা পুরোপুরি সোজা হয়ে দাঁড়িয়েই যদি না উঠেছে না এই দাগ, আর যদি দাগ পড়েছে।
না
হ্যাঁ এবার কি উল্টো একটা দাগ মুছতে গিয়ে আর একটা দাগ বানাচ্ছে। এই ভালোই তো উঠে গেল, তাই তো?
বললাম শুনলো না।
ঠিক আছে, আর যেখানে যেখানে এক দু ফোঁটা দাগ আছে সেগুলোও গিয়ে মোচ যায় এবার।
এই না করো করো, আমি সোজা করে আবার জুতো পরেছিলাম এমনিতে।
আগে তুই ঠিক আছে সোজা মাথা মুখ সোজা করেছিস তো?
হুম, লাইনটা সোজাই তো আছে,
এবার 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 হ্যাঁ একদম ঠিক আছে,
ঠিক আছে।
যা এবার দেখ, পাঁচ ফুট যদি না হয়েছিস তোকে পিটিয়ে চার ফুট করে দেবো আমি।
এরকম হ্যাঁ, এক ফুট কমিয়ে দেবে
হ্যাঁ হ্যাঁ নে নে মাপ দেখি কত হচ্ছে।
করছি, দাঁড়াও, বড় দিন লাগাই ফেটে গেছে।
কি ফাটলো?
ও
মাথা? আমি মেরেই মাথাটা ফাটিয়ে দেবো। এই মনোযোগ দিয়ে যদি তুই অঙ্কটা করবি তাহলে একশোতে একশো পাক্কা।
ধুর মাথা,
সামনেই পরীক্ষা হচ্ছে, দূর মাথা। ওরে বাপরে বাপ, আজ ও বাড়ির পুরো মেপেই দেবে, গোটা বাড়ি মাপবে ও। যারা যারা জিজ্ঞেস করো না তোমার মানে ফ্ল্যাটটা কত স্কোয়ার ফুট, আজকে শ্রী মাপবে, মাপার পর আমি বলবো আমাদের ফ্ল্যাটটা কত স্কোয়ার ফুট।
এরকম করে বলছো? তোমার মেয়েটা পাঁচ ফুট হয়ে তুমি তো খুশি হবে।
হ্যাঁ বলছি তো, তুই পাঁচ কেন, ছ ফুট হয়ে যা, তুই সাড়ে ছ ফুট হয়ে যা।
অত দরকার নেই, অত দরকার নেই।
কেন তোর বাবা তোর ঠাম্মা সব লম্বা লম্বা, তুই লম্বা হবি না কেন? তোদের বংশে শুধু বেটে হচ্ছে তোর, মানে দেখতে ছোট মনে হয় তোর পিসিকে আর তোর বড় বাবাকে, যদিও তারা বেটে নয় কিন্তু দেখে মনে হয় বেটে। তুই তোর বাবা আর ঠাম্মার মতো লম্বা হ।
ওগো আগের মাপার দাগগুলো আছে।
তুই সব মুছবি, তুই সব মুছবি। সারা ঘর খুঁড়ে গুঁড়ো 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 করে দিল। দেখো সর সর, এই দেখো, ওই তো এক ওখানে, ওই তো ওপরে সাদা সাদা গুঁড়ো আটকে আছে।
কি গুঁড়ো করলাম? পরিষ্কার করে দিয়েছি। কোথায়? ওগুলো গুঁড়ো না, এগুলো অ্যাকচুয়ালি আনইভেন ছিল, স্কেল দিয়ে এরকম এরকম করে ঠিক করলাম, ইভেন করলাম।
কত বাড়িঘর ভেঙে দিচ্ছিস তুই। বাড়িঘর মাপতে গিয়ে বল তোর হাইট কত হলো, মেপে কি বেরোলো?
আমার পয়েন্ট ফোর ইঞ্চ বাকি এখনো ফোর ইলেভেন হতে।
তার মানে কাজ হয়নি এখনো, এখনো কাজ হয়নি তার মানে।
হ্যাঁ না, আমার এখনো এক inch one point four inch বাকি পাঁচ ফুট হতে। কিন্তু আমার জুতোটা, ওই সাদা জুতোটা প্রায় এক ইঞ্চ উঁচু, তো আমি বেসিক্যালি পাঁচ ফিট জুতো পরে।
ও আচ্ছা, জুতো পরে পাঁচ ফিট। হ্যাঁ, what a positivity, very good. জীবনে এরকম পজিটিভ থাকা দরকার। হ্যাঁ, কোন এইটা না তো আর একটা কাগজ আছে দেখো, সেটা তো ঠিক করেছিলাম ওইটা
বা এখন F I R F I R S I S I
না। এসআইআর FIR তো বললে police ধরে নিয়ে যাবে।
S I R fill করছে, ফিল আপ ফর্ম, ও তো একই হলো।
ফর্ম ফিল up করছি।
হ্যাঁ এটাতে হবে, এটা বাদ, এটা রেখে দাও, ওই কাগজ এটা দাও। এই দেখো আমার মা, my mother,
মামি জান
মামি জান, মাই মামি জান। শুধু আব্বা, আমার আব্বা জানের ছবি তুলতে হবে শুধু।
ভোটার কার্ড ইয়ে আধার কার্ডটা যে কোথায় ঢুকে বসে থাকলো।
এটা আমার ভাইজান।
কি বাজে।
হ্যাঁ তুই বাজে।
হ্যাঁ, এই মামানটা বেশি হ্যান্ডসাম। দূর থেকে, দূর থেকে। হ্যাঁ,
পঁচাশি, মায়ের জন্ম তো সহজ, দুই এক, একটা শুধু ডেট অফ বার্থ খুঁজতে হবে।
তারপরে ইয়ে কালকে চম্পা যে বললো বয়সটা কি কম হলো, এটা ষাট, হ্যাঁ ষাট। আমি আমি যে চম্পা তোর বয়স ষাট না, না না আমার ছাব্বিশ।
অমনি
হ্যাঁ আমি হ্যাঁ তাই না তাই বয়স
ছাব্বিশ।
হ্যাঁ, কারোর একটা বয়স বললেই হলো, অমনি স্ত্রী হিসেব করতে বসে, দেখি দেখি কার কত বয়স হলো।
কার কে কত বড় কে ছোট এসব করে।
না বা তোমার থেকে বাবা এগারো বছরের বড় কবে হলো? এত বড় তো ছিল না, আমি তো জানতাম চার পাঁচ বছরের বড়।
হ্যাঁ চার পাঁচ বছর তার থেকে বেশি বললেই হলো।
তো বড় হতে হতে বেশি বয়সে বড় হয়ে গেছে।
হ্যাঁ একটা কথা ছেলেদের বয়স বেড়ে যায় মেয়েদের আস্তে আস্তে, একটা সময় বয়স একটা জায়গায় থেমেই যেতে থাকে।
হ্যাঁ নাও, একটা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমতে বাড়তে কমতে করতে তারপর পাঁচ বছর পর পর বয়স বাড়ে, তারপর একটা সময় ওই জায়গায় থেমে যায়।
কমেই যায় বলো, পারলে কমিয়েই দেবে।
হ্যাঁ, থেমেই থাকে, সেরকম ব্যাপার আর কি।
হলো আধার নাম্বারটা দিতে হবে।
এটা তো আমারই।
এ কি বাবা, তোরগুলো মা দেখেছিস, মা তোরগুলো দিয়ে দিয়েছে নে।
আরে একটার মধ্যে এগুলো ছিল তোর বাবা, আমারটা শুধু আমারই ছিল।
এই এটা তো, এটা তোর ইলেকশনের, এটা তোর কার্ডটা না, এগুলো সব ছড়া তোর এগুলো।
হ্যাঁ, ভোটার কার্ড। হ্যাঁ,
বাবা মায়ের কই, এটা
এই এটা কার দিদা দেখি।
মায়ের তো কার্ডই দিলাম আমি।
বাবার, বাবারটা ঢোকাও।
No one is giving me pasta.
এই যে মায়ের প্যান কার্ড, এই যে ভোটার কার্ড, সব কার্ড।
স্বাস্থ্য সাথী কার্ড আছে।
হ্যাঁ এবার কি হবে, আধার কার্ড, আধার কার্ড কোথায়?
খুঁজতে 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 ভোটার কার্ডটা পাওয়া গেল।
ও এটাই তো। হ্যাঁ
খুঁজতে খুঁজতে ভোটার কার্ডটাই পাচ্ছিলাম না, ওটা বেরিয়েছে।
আধারটা কোথায় গেল? আধার
আধারটাই তো পাচ্ছি না।
আধার কার্ড নেই, ন জেরক্সটা আছে।
জ্বালানি না। নটা বাজে, আমরা বাড়ি এলাম এতক্ষণে। আর ইয়া শ্রী এখন খাবে লটি চকোপাই। এটা খুব পপুলার হয়েছিল এক সময়, এখন অতটা বিক্রি হয় কিন্তু কে জানে অতটা দেখতে পাই না।
কি লাগে খেতে,
ভালো লাগে এটা, কিন্তু খুব পপুলার হয়েছিল, তোর হওয়ার আগেই বেশি পপুলার হয়েছিল। চকলেট চকলেট খেতে।
ভালো খেতে।
হুম, এটাকে মাইক্রোওভেনে গরম করে নিলে আরো বেশি ভালো লাগবে। আমার অদ্ভুত অদ্ভুত জিনিসের ক্রেভিং হয়, যেমন ওরিও বিস্কুটকে আমি মাইক্রোওভেনে গরম করে গলিয়ে গলিয়ে খেয়েছি, সেটাও আমার ভালো লেগেছে। অদ্ভুত অদ্ভুত ব্যাপার। আমার চুলগুলো দেখো সব এবড়ো খেবড়ো হয়ে গেছে। ভালো করে চুল আঁচড়ে বেঁধে বুঁধে গেছিলাম, তারপরে ওখানে গিয়ে চুল খুলে শুয়ে পড়েছিলাম। আজকে ও বাড়িতে যাওয়ার কোনো কারণ ছিল না, বেসিক্যালি ওই এসআইআর এর ফর্মটা ফিল আপ করবো আর মা বাবার সাথে একটু গল্প করব, ভাইয়ের সাথে, এই বলে যাওয়া। আমার ভাইয়ের সাথে দেখা হয় শনিবার যদি যাই, নর্মালি আমি শনিবার, আজকে যেহেতু শনিবার, নর্মালি আমি শনিবার যাই না, আমার অফিস ছুটি থাকে তো আমারও আর বেরোনো হয় না। কিন্তু আমি রোববার যাই স্ত্রীকে আনতে, তখন ওই রোববারে দেখা হয়, কিন্তু রবিবারেও এত ব্যস্ত থাকে ক্লাস করাতে করাতে যে ওর সাথে কথা হয় না। একমাত্র আমার ভাইয়ের সাথে ভালোভাবে কথা হয় মঙ্গলবার। তারপরে এসআইআর ফর্মগুলো সব ফিল আপ করলাম। আর শান্তনু ফিরলো, শান্তনু ছিল না দুদিন ধরে বহরমপুরে, আউট অফ টাউন ছিল অফিসের কাজের জন্য, তাই আজকে ফিরলো। শান্তনুর সঙ্গে আসার সময় আমরা সব একসাথে এলাম। শান্তনু ফিরলো, দিয়ে আমাকে ফোন করলো, আমি বললাম আমি এখন ওই বাড়িতেই আছি। তো আসার পথেই ওই বাড়িটা পড়ছে, ওখান থেকে আমাকে নিয়ে, আমাকে আর স্ত্রীকে নিয়ে এসে নামিয়ে দিয়ে আবার চলে গেল আড্ডা দিতে। ছেলেদের কি এনার্জি না, আড্ডা দেওয়ার একটা আলাদাই এনার্জি থাকে ছেলেদের, যেটা মেয়েদের থাকে না। এই যদি আমি আসতাম দুদিন পর, তাহলে আমি এসে স্নান করে হয়ে শুয়ে পড়তাম যে ভাই অনেক কাজ করেছি, এবার আমি শোবো। এবার যদি গল্প করারও হয় বন্ধুদের সাথে ফোনে ফোনে হলে হতে পারে। এই হচ্ছে ছেলেদের এনার্জি, ওদের ফোনে ফোনে গল্প করে হয় না, এদের যেতে হবে ঠেকে, আড্ডায়, চা খাবে, তারপরে ওখানে গল্প হবে। অনেক দিন মুখ দেখা দেখি হয় না, হয় না শনি রোববারই সব দেখা হয়। দেখো এইটা জামাটা, তলে জিন্স পরলে বেশি ভালো হতো, আমি একটা ট্র্যাক স্যুটই পরেছি, ওতে আশা করি কিছু অসুবিধে নেই। এই জামাটার ফিটিংসটা খুব সুন্দর, আর এত এই যে পেছনটাও বেশ ঢলঢলে মতো, অনেকটা নিচু ইউ শেপের, তাছাড়া গলাটা বেশ ভালো, সফট, ভীষণ সফট মেটেরিয়ালটা। আর এটা আমরা নিয়েছিলাম প্যান্টালুন্স থেকে। এখন শ্রী বলছে এটা নাকি শ্রীর জামা, আমি নিয়ে নিয়েছি,
না মানে তুমি আমাকে দিয়েছিলে, আমি পড়তাম, নিয়ে তুমি আবার নিয়ে নিয়েছো।
কারণ এটা আবার আমার গায়ে হচ্ছে। সব তুই নিয়ে নিলে আমি কি পরবো রে, তোরগুলো তো আমার গায়ে হয় না।
আমায় তো দিয়ে দিয়েছিলে।
হুম, যাও পড়তে বসো। ব্লগটা আমি এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, পজিটিভ থেকো আর আনন্দে থেকো, নিজেকে ভালোবেসো। নিজেকে ভালোবাসলে, নিজেকে ভালো রাখলে অটোমেটিক মনটা ভালো থাকে, আর সবার প্রতি ভালোবাসাটা তখন ঠিকঠাক আসে। সব কিছুর মধ্যে থেকে ভালো জিনিসটা খুঁজে পেতে খুব ভালো লাগে, তখন মানুষ শিখে যায় সব কিছুর মধ্যে থেকে ভালোটা খুঁজে নিতে। রাধে রাধে।